পার্পল ব্ল্যাক চ্যালেঞ্জের পরে এবারে করলাম টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য RED Food Challenge. হ্যাঁ, আজকে সারাদিন RED Food খাবো। তো প্রথমেই সকাল সকাল চলে এলাম এই দিল্লি জুস কর্নারে, যেখান থেকে আমি পুরো প্রপার রেড কালারে নিয়ে নিলাম এই বেদানার জুস। হুম, সকাল সকালটা একদম হেলদিভাবে শুরু হলো। তারপরে রেড কালারে আর কি খাওয়া যায় ভাবতে ভাবতে চলে গেছিলাম ডোনাট শপে, আর ওখান থেকে নিয়ে নিয়েছিলাম এই রেড কালারের রেড ভেলভেট ডোনাটটা, যেটা খেতে ইস একদম বাজে খেতে, কি বলবো তোমাদের, এটা খেয়ে না মুড আর মুখ দুটোই একদম খারাপ হয়ে গেল। এরপর কি খাওয়া যায় কি খাওয়া যায় ভাবতে ভাবতেই মাথায় এলো, হ্যাঁ ওয়াও মোমোতে চলে যেতে পারি। আর ওখান থেকে গিয়ে নিয়ে নিলাম এই রেড কালারের শেজওয়ান চিকেন মোমোটা। উফ ও যা লাগলো না খেতে, জাস্ট ফাটাফাটি স্পাইসি আর টক ঝালের একদম পারফেক্ট Combination.
Wow.
বাইরে পড়ছিল ঝিরিঝিরি করে বৃষ্টি, বুঝলে তো, আর ভেতরে এই মোমোটা জাস্ট জমে যাচ্ছিল কম্বিনেশনটা। আমার না বরাবরই স্পাইসি কিছু খাওয়ার পরে একটু মিষ্টি কিছু খাওয়ার ক্র্যাভিং হয়। রেড কালারের মিষ্টি কি খাওয়া যায় ভাবতে ভাবতেই চলে গেলাম মিও আমোরে, আর ওখান থেকে নিয়ে নিলাম এই রেড ভেলভেট কেকটা। আচ্ছা, তোমাদের মিও আমোরের রেড ভেলভেট কেকটা কেমন লাগে গো? এক্সপ্রেশন দেখে আমার কেমন লাগে সেটা তো বুঝতে পেরেই গেছো। যাই বলো, যতই বৃষ্টি হোক না কেন এই পচা গরম থেকে কিন্তু মুক্তি পাওয়া যাচ্ছে না। আর গরমের কথা মাথায় এলেই আহা, মন প্রাণ জুড়ানো আইসক্রিমের কথা তো মনে আসতেই হবে। তাই রেড কালারের কি আইসক্রিম খাওয়া যায় ভাবতে ভাবতে এখানে চলে এলাম, আর এখান থেকে নিয়ে নিলাম একটা বেরি ব্লাস্ট, অরিজিনাল বেরি দিয়ে করা। উফ, খাট্টা মিঠা একটা ভাব আছে, আর মন প্রাণটা জাস্ট জুড়িয়ে গেল। যাই হোক, শেষ করলাম আমার RED Food চ্যালেঞ্জটা। এরকম আর কি কি Challenge Video তোমরা দেখতে চাও কমেন্টে জানিও প্লিজ। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক ডেফিনেটলি করো। চলো বাই।